Hello everyone, অনেকদিন পরে আবার চলে এলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে। এটা দেখো, আমি গাজর পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি গাজরের বোটাটা সহ, তাহলে কি গাজরটা কুচি করতে সুবিধা হবে। আর এদিকে আমার গাজরটা কুচি করা হয়ে গেছে। তো দেখে নাও কি সুন্দর হয়েছে, আর কালারটা কি সুন্দর গাজরের। আর এই যে গাজরগুলো না বোটা শুদ্ধ রেখে দিয়েছিলাম যাতে কুচি করার সময় হাতে না লাগে সেই জন্য। তো এই দেখো কুচি করে বোটাগুলো আমি এবার এগুলো ফেলে দেবো। তো এবার গাজরটা কুচি করে রাখার তার মধ্যে একটুখানি সামান্য, খুব বেশি না, সামান্য অল্পটুকু লবণ দিয়ে সেটাকে একটু হাত দিয়ে মেখে নেব। মেখে এবার সেটা থেকে এই গাজরের যে রসটা সেটা চেপে বের করে আমি একটু শুকনো জায়গায় রেখে দেবো, যাতে গাজরটা ফ্রাই করার সময় আমার একটু ঝরঝরে হয়। কী রান্না করছি বা কী বানাচ্ছি সেটা আশা করি এতক্ষণে অনেকেই বুঝে গেছো। তো আমি আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। হ্যাঁ, আমার স্টাইলে। আমি অন্য জানি না, অনেকে অনেক রকমভাবে বানায়, তবে আমি সাধারণত এই স্টাইলে বা এভাবেই গাজরের হালুয়া বানাই। তো আমার গাজরগুলো গ্রেট করে বেশ জল চড়িয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি আর সামান্য একটু সাদা তেল, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দু তিনটে এলাচ। জাস্ট এগুলো ইয়ার যা দারুণ সেন্ট লাগে না, এইসব পায়েস, হালুয়া, পিঠে এইসবের সেন্ট খুব ভালো লাগে তেজপাতার এলাচের জন্য। তো তার মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি গাজরটা ছেড়ে দিলাম। আর ওইদিকে দেখা যাচ্ছে দুধ গরম করতে বসিয়েছি। আর এদিকে আমি এই বাটিতে দুধটা বসিয়েছি যে একটুখানি ক্রিম টাইপের করবো, একটা ক্রিম লেয়ার আনবো যাতে হালুয়ার ওপর দিলে সেটা টেস্ট আর দেখতে আরও বেশি ভালো হয় সেজন্য। তো আমি ওখানে 250 কি 300 মতো দুধ আমি বসিয়ে ওটাকে ঘন করে জাল দিয়ে ক্রিমের মতো করে নেব। তো এদিকে বলতে বলতে দেখো এদিকে আমার গাজরটা হালকা ফ্রাই করা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি গুড়, চিনি ইউজ করিনি আমি, যেহেতু এবার শীতে আমাদের পিঠে পুলি খাওয়া হয়নি সেভাবে। তো আমি পাটালি গুড় এনেছিলাম পিঠে করার জন্য, এখনও পিঠে করা হয়নি, হলে তোমাদেরকে দেখাবো। তো এদিকে দেখো আমি দুধের মামা অনেকটা প্রায় ঘন হয়ে এসছে, আরও একটু ঠিক করা ঘন করার জন্য আর কি আমি একটা আমুল দুধ দিয়ে দিলাম পাউডার, যেটা 10-এর একটা দুধের প্যাকেট দিয়ে দিয়ে সেটাকে আরও অনেকক্ষণ ধরে জাল দিব যাতে সেটা আরও ঘন হয়ে যায়, একবার ক্রিম হয়ে যায়। তারপর এদিকে দেখো গুড়টা আমি দিয়ে দিয়েছিলাম গাজরের সাথে, তো গুড়টা ওইদিকে গলে গেছে, নরম হয়ে এসছে, দুটো বেশ গায়ে লেগে আঠালো আঠালো ব্যাপারটা হয়ে এসছে অনেকটা। আর এদিকে দুধটাও মোটামুটি হয়ে গেছে। আর এর মাঝে আমি মানে ফোন এসেছিলো, ফোনে বিজি ছিলাম সেজন্য আর কি দেখাতে পারিনি যে হালুয়াটার মধ্যে আমি মানে গাজরের মধ্যে দুধটা দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো, উফ, কি সুন্দর এসছে, পুরো কেশর কেশর দুধে ভেজলে যেরকম কালারটা হয় সেরকম। আর এখানে ক্যামেরা থেকে সামনে দেখতে না আরও বেশি ভালো লাগছিল। তাই যাই হোক, দুধটা দিয়ে দিচ্ছি। সেখানে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ কিছুটা, আর তারপরে এটা দিকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর একটুখানি শুকোবো, বেশি না। আর ওপর দিয়ে দেখো ক্রিমটা দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে এসেছে। তো হয়ে এসেছে যেহেতু সেহেতু ক্রিমটা দিয়ে একটু হালকা করে নেড়ে দিলাম যাতে ক্রিমটা ভালোভাবে মিশে যায়। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দেওয়ার পরে ক্রিমটা ভালো করে আমি মিক্সড করে নেব হালুয়ার সাথে করে। তারপরে একটা ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দেবো, মানে ঢাকবো আবার এমনভাবে যাতে স্মেলটা হালকা বেরোয়। আর এই হচ্ছে আমার গাজরের হালুয়ার ফাইনাল লুক। কেমন?